আমার সাব্বির কই? আমার সাব্বির।
কলম ধরার বয়সে বাবার মৃত্যুর পরে ধরেছিলেন পরিবারের হাল। কিন্তু কে জানতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাথায় গুলিবিদ্ধ হয়ে ৪০ দিন চিকিৎসাধীন অবস্থায় পাড়ি জমাবেন না ফেরার দেশে। পরিবারের বড় ছেলেকে হারিয়ে বারবার মূর্ছা যাচ্ছেন মা, চোখ দুটো দিয়ে টলমল করে পানি পড়ছে ছোট বোনটিরও। অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন লাশের দিকে। সাব্বির হোসেন বয়স ১৭, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ৫ আগস্ট মাথায় গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন ছিলেন ৪০ দিন। গত ১৩ সেপ্টেম্বর শুক্রবার সকালে বাড়িতে আসেন। ১৪ সেপ্টেম্বর সকাল ৯টা ৩০ মিনিটের সময় হঠাৎ মাথা ঘুরিয়ে পড়ে মৃত্যু হয়। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে মাথায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত সাব্বির হোসেন দীর্ঘদিন চিকিৎসার পর বাড়িতে এসে চিকিৎসা নেওয়ার কথা থাকলেও না ফেরার দেশে পাড়ি জমান। তার এমন মৃত্যুতে পুরো এলাকায় শোকের ছায়া নেমে আসে। সাব্বির হোসেন দেবিদ্বার পৌর এলাকার বিংলাবাড়ি গ্রামের মৃত আলমগীর মিয়ার পুত্র, পেশায় একজন অটো চালক। ২ বছর আগে বাবার মৃত্যুর পর পরিবারের হাল ধরতে এই পেশায় যুক্ত হন। দুই ভাই ও এক বোনের মধ্যে সেই সবার বড়। গত ২ বছর আগে বাবার মৃত্যুর পর লেখাপড়া ছেড়ে ধরেছিলেন পরিবারের হাল, আজ চলে গেলেন না ফেরার দেশে।